সাতটা কম্বল, দুইটা খাতা আর একটা কোলবালিশ লিয়া ঘুমাই, খাতা কি গরম হইব?
তোগো শিশ্নর গোড়া চুলই জ্বালায় নাই, তোরা বিয়া করবি? যা বাসায় যা।
তোর আর আমার ফাঁসি দে মরে যান দরকার, বুঝছেন? আরে শীত, শীতের চুপ, হঠাৎ করে শীতটা শীতটা গেল গা। মামা, আপনার কি অবস্থা?
আরে মামা, কইস্তা মামা, যে বয়সটা বউ নিয়া সাথে ঘুমায়া থাকুম, সেই বয়সে সাতটা কম্বল, দুইটা খাতা আর একটা কোলবালিশ লিয়া ঘুমাই, খাতা কি গরম হইব? কম্বল কি গরম হইব? কোলবালিশ দিয়ে কি গরম হইব? এই হলো অবস্থা মামা।
কথাটা বাস্তব মামা, জীবনটা জানি কেমনে যাবো গা। অনেক বিয়া অনেক লোক কথা, বউয়ের হাতে রান্না খামু, বউয়ের হাতে পিঠা খামু, আহা, বউয়ের লগে ল্যাপ গরম করমু। শালার বিয়েটা হইতেছে না। আর এদিকে আঙ্গু সব বেবাদারে বেটা বিয়ে হয়ে গেল গা। ছোট ভাই শাহানো পর্যন্ত বিয়ে করে লিস, স্টোরি দেয়, দেয় মাঝে মধ্যে আবার ট্যাগ দেয় জড়ানোর লেগা। কত বড় খারাপ শালায়।
মামা ঠিক, ছোট ভাই শান সুদ্ধা বিয়া করে লাইছে বেটা, এর চেয়ে বড় ইজ্জত নাই কা মামা?
কথাটা বাস্তব কইছেন মামা, তোর আর আমার ফাঁসি দে মরে যান দরকার, বুঝছেন? কারণ আঙ্গরে তো কোনো কামের না, কোনো কামের না। আর বাপ মাও বিয়ে শাদী করে না, বুঝেও না এই শীতের দিন ল্যাপটা কেমনে গরম হয়। আহ।
মামা, কথা ঠিকই কইছত, আঙ্গো ওটা ফাঁসি দে মরে যাওয়ান দরকার। হালার বড় ভাইটা আলাই মনে করছো অন্যায় কে দিকে সবার নাই। আর মাগার ওর লেগে বিয়াটা করতে পারতাছি না বেটা, বড় ভাইয়ের লেগে ছোট ভাই আটকে রইছে, ওর লেগে বিয়াটা করতে পারতাছি না বেটা, কেমন না লাগে মামা?
আরে মামা, হালা হালা মরবো না, হাত আছে, উই যাইতেছে দেখ, উই দেখ, উই দিক থাকা।
বুঝতাই মামা, বড় ভাই হালার লেগে বিয়াটা হয় না, নাহলে ছোট ভাই কবে বিয়াটা করে লাই মামা, বুঝতাই?
কিরে মেহেদি, তুই আমার কিছু কইলি? তোর বড় ভাই একটাই তো আমি।
না, আমি তো ভাই আপনারে কই নাই কা। আমার বাপে তিনটা বিয়া করছিল, তিন ঘরের একটা বড় ভাই আছে না, ওই বড় ভাইরে আমি কইছিলাম ভাইয়া।
কিরে মামা, বুঝলাম না, তোর বাপে তিনটা বিয়া করছে, আমার কইলি না কিল্লিগা?
আরে মামা, এটা তো তোর ফাইজলামি করে কইছি মামা, দেহস্তা বড় ভাই হুইনা না হুনার ভান করে বেটা।
তোরা আসলে বিয়া করবি?
হ ভাই, করুম করুম, বিয়া তো করতে কে না চায় ভাই, আমি তো করুম ভাই, আমি তো রাজি। কি কস বন্ধু, তুই কি কস?
আপনার কথা হয় না ভাই, চোখে পানি আ পড়লো। আপনি বেটা বড় ভাইয়ের মতন কথা কইছেন, বিয়া ভাই কে না করতে চায়, আবার যে কি লেগে বিয়া করুম না, আমাকে বিয়েটা করা দেন না ভাই, অনেক উপকার হবে ভাই, ল্যাপটা গরমই হয় না ভাই।
কি রে, তোগো শিশ্নর গোড়া চুলই জ্বালায় নাই, তোরা বিয়া করবি? যা বাসায় যা এনতে।